বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুরু করছি আজকে সকাল তোমার কটা বাজে, 8:28 বাজে। তো এখন থেকে আমি শুরু করছি আমার ব্লগটা। তো আমার পুরো ব্লগটা তোমরা দেখো আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো দেখো আজকে ওয়েদারটা একদমই তোমার মেঘলা মেঘলা আকাশ, অনেকটাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কি বৃষ্টি হবেই। আর তোমাদেরকে একটা আমি জিনিস দেখাতে যাচ্ছি, মানে কয়েক বছর ধরে আমি দেখতেছি আমরা যা কিছুই লাগাচ্ছিলাম গাছটাতে, কয়েক বছর ধরে আমরা দেখতেছিলাম আমরা বাড়িতে যাই যাই কোনো গাছ লাগানো কেন কিচ্ছু হতো না, একটুখানি হতো, হতো কি না হতো ব্যাস মরে যেত, হতো কি না হতো মরে যেত। কিন্তু ইদানিং এই যে কয়েক মানে মাস থেকে দেখছি যে অনেক সুন্দর হচ্ছে গাছগুলো, দেখে অনেকটা খুশি। আর আগে যেগুলো ছিল অনেক ভালো ভালো গাছ লাগানো হতো, কিন্তু ওগুলো না সেভাবে হতো না, না হতো অনেকটা খারাপ লাগতো। আর চারিপাশে না কেমন যেন হয়ে থাকতো, একটু মানে মন মরার মতো হয়ে থাকতো গাছগুলো। দেখো না গাছগুলো একটু তরতাজা থাকলে কত সুন্দর হতো না। এই যে এখন যেমন এই গাছ সকালবেলা উঠেই যখন এই গাছগুলো দেখি না এত ভালো লাগে। তো এদিকে মা হচ্ছে অনেক কটা ফুল লাগিয়েছে, যেমন তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেমন তোমরা চিনতে পারবে মনে হয় এটা কী গাছ, অবশ্যই কমেন্ট যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর হচ্ছে এই যে এটা লঙ্কা গাছ লাগিয়েছে, এটা তো সবাই তো জানেই লঙ্কা গাছ। এদিকে ফুল গাছ আছে, এদিকে কী গাছ যে এটা আমি বলতে পারছি না এটা। তারপরে এইদিকে আরেকটা লঙ্কা গাছ, আর আমি হচ্ছে আর এটা তো এদিকে হয়েই গেল। আর তোমার এইদিকে আমি দেখাচ্ছি তোমার এই দেখো এগুলো তো তোমাদের সাথে অনেক শেয়ার করছি আমি। আবার এদিকে আবার এটা হচ্ছে তোমার অ্যালোভেরা গাছ, এই দেখো অ্যালোভেরা গাছ, এই যে অ্যালোভেরা গাছ আমার মার হাতে সব গাছ এত সুন্দর হয় বলার মতো না, খুব সুন্দর। আরও গাছ ছিল এখানে, কী গাছ ছিল যে আমার এক ফোঁটা মনে পড়ছে না। তো এই দেখো জবা ফুলের গাছ, এই জবা ফুলের গাছ তো অনেকবারই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে এদিকে তোমার এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, আর এইটা কি তুলসী গাছ আমি জানি না, এটা বলে কাশি টাশি কমে। তোমরা কে কি নামে জানো এই গাছটা? দেখো তুলসী গাছের মতো, তুলসী যে ফুলটা ফোটে তেমনটা হয়েছে এখানটায়, কত সুন্দর। আর এখানটায় এই যে ফুল গাছ তো আছেই। আর একটা হচ্ছে এই যে গাছটা এখন দেখো, এটা কিন্তু ডাঁটা গাছ। এই ডাঁটা গাছের অবস্থা এই কারণে এখানে প্রচুর ছ্যাঁগা আছে, তো অনেকটা ভয় লাগে। আর এটাও আমি বলেছিলাম তোমাদেরকে, যদি জানো তো জানিও, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। কিন্তু হচ্ছে কেউ কেউ বলছে, আবার কেউ কেউ আমি না মানে বিশ্বাস করতে পারছি, কিন্তু যা কমেন্টে যত লাইক করবে আমি তারটা মানবো। কিন্তু এটা সত্যি কথা, অনেকে মানে হাসবে যে এই জানে না এত বড় মেয়ে হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলছি আমি না এই ফুলের গাছটার ফুলের নামটাও জানি না। এটা হচ্ছে টাইম ফুলের গাছ, এটা জানি। আর এদিকেও পাথরকুচি গাছ, এদিকে তো তুলসী গাছ আছেই। আর এটা একটা শাক গাছ, টক টক লাগে, কে কে খেয়েছে অবশ্যই জানিও। বাস এটাই তো আছে আমাদের।
আমাদের পুঁই শাক গাছটা। আর তো সব গাছগুলো দেখাই দিলাম তোমাদেরকে কেমন হয়েছে। আর ওইদিকে আছে তোমার পেয়ারা গাছ আছে দুটো, কিন্তু পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, কিন্তু উপরেগুলো না পারা যাচ্ছে না জানো। উপরেগুলো এত বড় বড় হয়ে গেছে আর এত পেকে গেছে, পাখি খেয়ে নিচ্ছে। আর নিচে যে কটা পড়েছে মানে হাত। এদিকে তোমার পেয়ারা গাছগুলো না অনেকটা হয়েছে, উপরেগুলো পারতে পারছি না, আর উপরেগুলো সব পাখিগুলো খেয়ে নিচ্ছে। তো ঠিকই আছে, পাখি খা কোনো ব্যাপার না, নিচে কয়েকটা পারছি, আর নিচেগুলো না যায় না। তোমরা কেমন কোনো দিনও যদি মানে কোনো দিনই যদি হয়ে থাকে, মানে কি বলবো, সামর্থ্য হয়ে থাকে, তাহলে অবশ্যই একদিন খাওয়াবো তোমাদেরকে পেয়ারা। আর আমাদের পেয়ারা অনেকে মানে যারা যারা খেয়েছে ওরা সবাই বলেছে যে অনেকটাই ভালো আছে। তো আমার এতটুকু বিশ্বাস, যদি কেউ কেউ হ্যাঁ তোমরাও যদি খাও আমাদের কাছে পেয়ারাটা, তো অবশ্যই গ্যারান্টি সহকারে বলতে পারি, আমি মানে গ্যারান্টি সহকারে বলতে পারি যে তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এটা তো হয়ে গেছে। আর সকালবেলা আমি ভেবেছিলাম যে রাতে রিলস করব, যে ভাবলাম কি রাতে রিলস করলে সকালে উঠতে দেরি হয়ে যায়, তো আমি ভাবলাম যে তাহলে এখন রাত করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকালবেলা উঠে রিলস করবো। সকালে উঠলাম কয়টা দিকে, 8:30, অত বললাম তো 8:28-এ উঠলাম। উঠে আর কি হয় তখন যেতে হবে আমাকে 9:30টার মধ্যে কাজে যেতে হবে। আর এইদিকে সব থেকে বড় সমস্যার কাজ আমার যেটা হয়েছে সেটা মানে দেখলে ভয় লাগে। এতদিন তো কাটি নাই, এটা না কাটছি, কিন্তু হচ্ছে বেশি ফাস্ট হয় না, আর পাচারটা বাড়া যায় অবশ্যই বলতে পারবে। মাছ মা কয়েক এই দেখো মাছ কিনেছে এগুলো, আর এই মাছ কাটতে বসলে এখন আমার এটা 12টা বাজে যাবে। তো ওই মাছ আমি কাটতেছি না, কিন্তু মা দেখলে অনেকটাই বকা দিবে। যদি আমি মাছ এখন না কাটতে বসি তাহলে অনেকটাই বকা দিবে। বসলে না এই মাছের মানে কিছুই থাকবে না, একদম অবস্থা খারাপ হয়ে যায় মাছ। তো আমি ধরতেও ভয় পাচ্ছি, আবার না ধরলে আবার একটু হলে বকা দিবে যে কখন কিনে রেখেছে, আমি জানি না মা মাছ কখন কিনে রেখেছে। তো দেখলে মা মাছ কিনে রেখেছে, যেটা হচ্ছে আমার একদম সামর্থ্য নয় মাছগুলো কাটার। যদি আমি মাছ কাটতে বসি তাহলে ওই মাছের কোনো কিছুই থাকবে না, একদম অবস্থা কী থেকে কী হয়ে যাবে মাছের আমি নিজেই জানি না। কাটতে যায় আর একটা, কাটতে যায় আর একটা মাছের। তো এই অবস্থা, মাছ তো আমি কাটতে পারি না। আর দুইটা ভয় আছে, একদিকে যদি আমি মাছটা যদি না কাটি তাহলে মা এসে বকা দিবে যে কখন এনে রেখেছি তো মাছগুলো কাটিস নাই। আবার এদিকে আর একটা ভয় লাগছে, যদি আমি মাছগুলো কাটতে বসি তাহলে ওই মাছ আর খাইতে হবে না, সোজা একদম ফেলে দিতে হবে, মানে এরকম অবস্থা হয়েছে। তো ভাবতেছি, তো ভাবলাম যে নষ্ট করা থেকে থাক, একটু বকা খাই নেওয়ার কোনো ব্যাপার না। মাও জানি মাছ টাছ কাটতে পারি না, তা বলে একটু চেষ্টা কর, চেষ্টা করলে হয়। তো হয় না আমাদের না কোনো মাছই হয় না। তো তাও দেখি এখন কাটবো না যত সম্ভব, কাটলে না কাটতে বসলে এখন নষ্ট হয়ে যাবে মাছ, আমি কাটবো না এখন। আমি স্নান ধান করি, স্নান ধান বাদ বাকি যে কটা কাজ আছে ওগুলো করি, করে স্নান ধান করে রেডি টেডি হয়ে যাওয়ার সময় তোমাদের সাথে আমি দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। তো গাইস, তো দেখতে পাচ্ছি আমি রাস্তায় বেরিয়ে গেছি ডিউটিতে যাওয়ার জন্য। আগেরগুলো তোমাদের সামনে দেখো, এই যে রাস্তাতে বেরিয়ে গেছি। আগেরগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেকটা দেরি হয়ে গেছে। যেখানে 9:30টার দিকে যাওয়ার কথা সেখানে তোমার 10টা বেজে গেছে। তো আমি যেতে মানে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, যার জন্য আমি আগের ভিডিওগুলো ক্যাপচার করি নাই। তো আমি দোকানে পৌঁছে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দোকানে পৌঁছে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো দেখো অনেকক্ষণ ওয়েট করার পরে গাড়িটা পেলাম, আর এখন আমি রওনা দিয়ে দিয়েছি। তো সবাই তাকায় আছে দিকে। আর আমি বলছি চুলগুলো ভেজা, তার জন্য এরকম লাগছে। আর পাশে এর আগে তোমাদেরকে এগুলো আমি শেয়ার করেছি। তো এটা যখন মানে কালো যারা
দেখো আমি দোকানে পৌঁছে গিয়েছি। দোকানে পৌঁছে গিয়ে মানে দোকান ওপেন করে তারপরে পাশের দোকানে একটা মিষ্টি দোকানে গিয়েছি, সেখান থেকে কিছু কেনার জন্য। আর এখানে আমি ভয়েস অ্যাড করেছি, এই কারণে মেন ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি, এই কারণেই যে ওখানটা না অনেক লোকজন ছিল, তো পারতাম না এমন না, পারতাম, কিন্তু না লজ্জা লাগছিলো একটু। আর একটু মানে মানে সবার সামনে এরকম করে মানে ভিডিও করতে আমার একটু টাইম লাগবে, আর একটু হট করে আজকে করলাম তো তার জন্য।
80 টাকা মোট নামবে কেউ? হ্যাঁ, 80 টাকা মোট।
তোর আবার কি হইলো? চল। এস, চিনিস না তুই আমাকে? চিনিস না? চিনিস? চিনিস আমাকে?
চিনিস আমাকে? হ্যাঁ, এটা কি করছি? এ সোনার লোক আছো তুমি?
হুম।
কেন এটা কে করছে? এটা কে সরাইছে এমন করে? দিদিন কথা শোনা
কোথায় জানি
জানিস না? বাজার গেছে নাকি?
না।
বাজার যায় না? এগুলো কে করছে এলোমেলো?
দিদি দিদিকে যাচ্ছে, দুধ খাবে, দুধ খাবে এটা।
আমাদের জামা কাপড় মনে হয় সব আজকে তো বৃষ্টি, আজকে তো রোদে দেয় নাই। এখন এগুলো গোছাইতে এত টাইম লাগবে, মানে ধারণার বাইরে, অনেক টাইম লাগবে এগুলো গোছাইতে। লেহেঙ্গা সাহেঙ্গা এগুলো ইয়ে মেয়েরা, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই লেহেঙ্গাটা অনলাইন থেকে নেওয়া হয়েছে। এবার ই করি,
এটা কি? এটা কি?
এখন আমি ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে এ ভাব দেখো, এ ভাব দেখো, টমি
আমি এটা পরবো না। এটা কি?
ওটা কি শোনা? এটা আমি মাইতে পারি, মাইতে পারি, তুই এত ডিস্টার্ব করিস কেন রে?
চলো তো দেখি তো।
খোলতো। তো আমি এখন ফ্রেশ হয়ে গেছি, আর এখন আমি খাবো, খিদা পাইছে এখন। মা এদিকে হচ্ছে ভাত করছে,
আর এখানটা হচ্ছে তোমার তরকারি করছে। এটা হচ্ছে কি যে এটা চাল কুমড়া মাছ দিয়ে তরকারি করছে। এখন আমি ভাতটা খাইনি, আমার অনেকটাই খিদা পেয়েছে। উনানে রান্না করছে, উনানের রান্নাটা অনেকটা টেস্টি হয়। তো আমি খাইনি আগে, তারপর কথা বলছি। আর কথা বেরোচ্ছে না মুখটা দিয়ে।
যা খাওয়া হয়ে গেল, এখন কাছে নেই। দেখো রুটি করতেছে, ও রুটি বানাবে, কি বানাচ্ছে নিজেই জানে না।
রুটি।
কাকে খাওয়াবে এটা?
এটা হলো টমিকে।
বাবা, এত যত্ন টমির। টমি দেখ তোকে কত ভালোবাসে, তোর জন্য তো দেখ কি বানাচ্ছে। মানে এটা কি করবি?
হ্যাঁ, বিলতেই থাকবো।
বিলতেই থাকবি?
হুম।
তারপরে বিলা হয়ে গেলে তারপরে
বিয়া হয়ে গেলে রান্না বসাবো, তেল দিয়ে।
কি করবি প্রথমে?
তেল দেবো আর থেকে বিল বসাবো।
গ্যাস ধরাবি না, কড়াই গরম করবি না, এমনি তেল দিবি আর ওটা ছাড়িয়ে দিবি?
তেল দেবো আর বিলবো।
কি তেল দিবি আর বেলবি? তেলের মধ্যে দিয়ে কি এটা বেলা যাবে? কড়ার মধ্যে দিবি তো, তাই না? বানা, ভালো করে বানা, মন দিয়ে বানা, সুন্দর করে বানা।
তুই বাইরে যা।
কিসের জন্য আমি বাইরে যাবো? আমি তো দেখবো তুই কীভাবে, তুই কপি করিস নাকি কারোরটা কেউ তোকে করে দেয় নাকি তুই নিজে থেকে করিস, আমি ওটা দেখবো। ভাব দেখো লম্বা ঠ্যাং ঠ্যাঙ্গা, তুই যেমন লম্বা তোর ওইটা লম্বাই হয়ে যাচ্ছে। তোর লেচি লেচি। আর একজন এই যে লুচি খাচ্ছে, এই যে লুচি খাচ্ছে একজন, আর এও খাচ্ছে, খাচ্ছে আবার বেলতেছে। এটা তুই কখন করবি? এটা এক হাত দিয়ে খাবি আর এক হাত দিয়ে বেলবি?
আমি কোন করে বেরবো?
কেমন করে বেলবি দেখা তো।
এরকম কেমন করে।
পা দিয়ে কে বেলে? কে বেলে রে পা দিয়ে? আমাকে তো একবারও বললি না খাওয়ার কথা, যে মাসি খাবা নাকি। কি রে দিবি না আমাকে?
না, একটু খাই, একটা খা একটু।
ওটা খাবো না আমি, তোরটা খাবো।
আমাকে একটু আছে।
না কোনো ব্যাপার না, আমি খাই নিতে পারি, দে আমি ওটাই খাবো।
তুই তুই এই রুটিটা খা,
ওটা কাঁচা কাঁচা আমি খাই না।
খা খা।
না খাই না আমি,
ভালো আছে, ফুল বানায় খাবো বউ।
না খাবো না আমি, তুই খা, তোরটা আমাকে দে, আমি তোরটা খাই।
খা।
আমি এটা খাইতে ভালোবাসি, এটা।
সত্য না।
তুই সত্য এমনি বললাম রে, আমি এখানে ভাত খাই আসলাম, আমি তোর দেওয়া খাবো না, খাবো না রে গোতলি, খাবো না, তোর ঠোঁটটা না ছেড়ে দেবো। শোনা বলো, টাটা টাটা করে দাও তো শোনা মা, টাটা করে দাও। এই যে টাটা করে দিল, ঠিক আছে।
তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট সেকশানে, আর আমার পেজটাকে তোমরা ফলো করে দিও যাতে নেক্সট টাইম আমি কোনো ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই।